অনেক ভাই কমেন্ট করে যে সৌদি আরবের রেস্টুরেন্টে আমি কি কাজ করি। তো আজকে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করি যে আমি সৌদি আরবে আসলে কি কাজ করি। সৌদি আরবে আমি যে রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টে ধরেন বিভিন্ন ধরনের কাজ আছে। আমি হচ্ছে সালাদ সেকশনে কাজ করি। তো সালাদ সেকশনের কাজ হচ্ছে সালাদ বানানো, কাবাব সেকশনের কাজ কাবাব বানানো, পিৎজা সেকশনের কাজ হচ্ছে পিৎজা বানানো। তো আমি যে কাজটা করতেছি এটা হচ্ছে একটা খাবার, এটার নাম হচ্ছে অরাকানা। এটা মূলত হচ্ছে আঙ্গুল ফলের পাতা আছে, সেই আঙ্গুল ফলের পাতা হচ্ছে প্রথমে পানি দিয়ে সিদ্ধ করছি, গরম পানিতে সিদ্ধ করে একটু যখন হচ্ছে নরম হয়েছে তখন এটা ঠান্ডা পানি দিয়ে তারপরে হচ্ছে এটা রেখে দিয়েছি পানি ঝরাইয়ে। পরে এর ভিতরে যেটা হচ্ছে দিচ্ছি দেখেন, এটা হচ্ছে এখানে আছে চাউল আছে, টমেটো আছে, তারপরে হচ্ছে এক ধরনের ধনিয়া পাতার মতো আছে, ওটা বাংলাদেশে আমি দেখি নাই। ওই পাতাগুলো দিয়ে সারিয়ে তারপর হচ্ছে তেল, লবণ, তারপরে লেমন, মানে এটা হচ্ছে লেবুর টক, এটা দিয়ে সেটা মোসপায়ার করে রসটা বের করে রাখছি। আর এই চাউলটা আমি এই অরাকানার ভিতরে দিচ্ছি, মানে পাতার মধ্যে দিচ্ছি। তো এটা দিয়ে হচ্ছে এক ধরনের রোল বানাচ্ছি। এই রোলটা পরবর্তীতে হচ্ছে পাতিলের ভিতরে দেব। পাতিলের ভিতরে সুন্দরভাবে সাজায় একটার সাথে একটা, তারপরে হচ্ছে একটা কিছু দিয়ে চাপা দেব। চাপা দেওয়ার পরে মূলত এটার ভিতরে ওই যে সসটা, এই সসটা হচ্ছে দিয়ে 3-4 ঘন্টা আমি হচ্ছে এটা হিট দেব। তারপরে হচ্ছে এটা পাতাটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে রোলের ভিতরে যে হচ্ছে টমেটো চাউল আছে এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। তখন হচ্ছে এটা হচ্ছে রসটা ফেলে দিয়ে এটা হচ্ছে আমি তুলে নেব। তো এটা হচ্ছে অর্ডার দেই, এটা হচ্ছে এক অর্ডার আসলে আমি 6টা করে দেই। তো এটা হচ্ছে মূলত এই অরাকানার প্রসেস। তো সালাদ সেকশনে আরও বিভিন্ন ধরনের সালাদ আছে, ওইগুলো আমি নেক্সট টাইম একটা ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে এই সালাদগুলো তৈরি করি। তো আজকে হচ্ছে এই অরাকানা বানাইতেছি, আর এটা বানাইতে অনেক টাইম লাগে। তো যা হচ্ছে 3-4 ঘন্টা লাগে মানে এই মালগুলো বানাতে। যে পরিমাণে হচ্ছে বানাচ্ছি ওই পাশে সব রেখে দিয়েছি। সালাদ সেকশনের মধ্যে সবচেয়ে আমার হচ্ছে বিরক্তকর কাজ হচ্ছে এটা, মানে এটা খুবই বিরক্ত লাগে আমার কাছে। এটা হচ্ছে রোল দেখালাম আপনাদের, মানে খুবই বিরক্ত লাগে, অনেক টাইম লাগে, দাঁড়া থাকতে হয়। মানে এই কাজটা আসলে সাপ্তাহিক একবার করতে হয়, এক সপ্তাহ বানালে পরে একদিন বানালে এক সপ্তাহ আমার চলে যায়। তো কাস্টমার যখন বেশি অর্ডার দেয় তখন তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কোনো সপ্তাহে দুইবার বানাতে হয়। যাই হোক, ডিউটি করতে হবে যে কাজই হোক। তো প্রবাস জীবনে সালাদের কাজ আসার পর থেকে সালাদের কাজ করি, 3 বছর শেষ, 4 বছর চলে। তো সৌদি আরবে যারা নতুন আসতে যাচ্ছেন রেস্টুরেন্টের কাজে, তারা হচ্ছে আমাকে কমেন্ট করেন, তো রেস্টুরেন্টের কাজে আসতে পারেন। সব কাজই হচ্ছে ধরেন পরিশ্রম না করলে পরে, মানে কষ্ট না করলে কোনো কাজই নাই, সবই হচ্ছে কাজ মানে পরিশ্রম কষ্ট।
প্রবাসে আসলে পরে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনি কখনোই সফলতা আনতে পারবেন না। এটা হচ্ছে একদম একদম মানে রিয়েল কথা, যা বলতে আপনি বলছে খাঁটি কথা। পরিশ্রম ছাড়া কোনো উপায় নাই, পরিশ্রম না করলে সফলতা আসবে না। সৌদি আরবের রেস্টুরেন্টের কাজে হচ্ছে ধরেন আপনাকে সবসময় দাঁড়ায় থাকতে হবে, এমনকি ডিউটি একটু বেশি করতে হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়। আর হচ্ছে আমি যে রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টের হচ্ছে খাবার হচ্ছে বাংলাদেশি খাবার, আমরা নিজে রান্না করে তারপরে খাই। আর অন্যান্য রেস্টুরেন্টে খাবারও দেয় না, নিজে রান্না করে খেতে হয় রুমে। এটা হচ্ছে অন্য একটা বিরক্তকর জিনিস, নিজে রান্না করে ডিউটি করে শেষে যায় রুমে রান্না করে খায় ঘুমান লাগে। আর আমরা রেস্টুরেন্টে এই কাজের মধ্যেই রান্না করি, আমাদের রুমে আসার পর শুধু ঘুমাই, গোসল দিই, ফ্রেশ হয়ে ঘুমাই, আর কোনো কাজ নাই, প্যারা নাই। তো যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি হচ্ছে পেজ থেকে দেখেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেবো। আর হচ্ছে আমি মূলত সৌদি আরবের তথ্যমূলক ভিডিওগুলো দেই, যারা হচ্ছে নতুন আসবে বাংলাদেশ থেকে তাদের হচ্ছে হেল্পফুল ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি সব সময়। আর আপনারা হচ্ছে কমেন্ট করবেন, আপনারা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ি, এমনকি রিপ্লাই দেই, উত্তর দেই। কোনো সময় আছে আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করি উত্তরগুলা, কত সময় আমি কমেন্ট লিখে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই কমেন্ট করবেন আপনারা, কমেন্ট করলে পর আমি উত্তর আপনাদের দিতে পারি কী বিষয়ে জানতে চান সৌদি আরবের। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হবে।